অলরেডি খেপ দেওয়া হয়েছে পরিবা মাছটা দেখানো হবে এবার আপনাদেরকে এবং মাপা হবে তো মাছকে ডাকা হচ্ছে আমাদের ডাক্তার ও ডাকছে মাছ যে ডাক শুনে সেটা দেখুন একটা মাছের কোয়ালিটি দেখুন আজকে 22 দিন বয়স নমস্কার বন্ধুরা আবারও এলাম সেই পুকুরে যেখান থেকে কিন্তু এবছর আমরা কথা দিয়েছি আপনাদেরকে যে মনসেক্স তেলাপিয়ার সম্পূর্ণ জানকারি এইসে অ্যাকোয়া বায়োটেক ইউটিউব চ্যানেলের মাধ্যমে তার তথ্য আপনাদেরকে তুলে ধরবো এটাও আপনাদেরকে জানিয়ে রাখি আগামী পঁয়ষট্টি দিন পর মেল জেন্ডার এবং ফিমেল জেন্ডার কিভাবে চিনতে হয় কিভাবে চেনা যায় সেটাও আমরা কিন্তু তুলে ধরবো তো আসুন একটা জিনিস আপনাদেরকে দেখাই এখনো কিন্তু এখানে এক পার্সেন্ট খাদ্য দেওয়া হয়নি মাছটা আপনারা দেখতে পাচ্ছেন আমি রাজু দেখাতে বলবো মাছটা দেখুন কিন্তু ডাকছে কে দেখুন যে মানুষ করছে সুপ্রতিদা সুপুরতে ডাকছে প্রত্যেকটা মাছ এসে কিন্তু পুরোপুকুরের মাছটা এখানে এসে কিন্তু পুরো ঝাঁক নিয়েছে দেখতে পাচ্ছেন আমি মাছটা আরো পুরো দিন দেখাতে পারব কীভাবে ঘুরছে দেখুন প্রত্যেকটা মাছ এসে এক পিসও মাছ কিন্তু এখানে ছিল না প্রত্যেকটা মাছ কিন্তু চলে এসছে সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই এক কেজি মাছ কত দিনে কত পিস হলো এবং এই মাছটা কীভাবে কী করা হচ্ছে কী ট্রিটমেন্ট করা হচ্ছে কীভাবে খাওয়া দেওয়া হচ্ছে সমস্তটা আপনাদেরকে তুলে ধরবো তো চলুন মাছটা ধরার পরে আপনাদেরকে ওজন করে

অলরেডি ক্ষেপ দেওয়া হয়েছে ধরুন মাছটা দেখানো হবে এবার আপনাদেরকে এবং মাপা হবে কত পিসে কত কেজি আসছে সেটাও দেখানো হবে তবুই দেখতে পাচ্ছেন মাছ ধরা হচ্ছে দাদা সুব্রদাদা মাছ তুলছে জাল ক্ষেপ দেওয়া হয়ে গেছে এই মাছ হচ্ছে বাইশ দিনের মনোসেক্স তেলাপিয়া চলুন আপনাদেরকে দেখাচ্ছি চলুন মাছটা আপনাদেরকে দেখানো হবে এই যে সেই তেলাপিয়া এটা বারো দিনের মাছ তো আপনারা দেখেছেন এটা দেখছেন বাইশ দিনের মাছ এই দেখুন এটা হচ্ছে বাইশ দিন বয়স এই যে হুম এ কর ঝাড়া হয়ে গেছে এবার আপনাদেরকে দেখাচ্ছি বাইশ দিনের মনোসেক্স তেলাপিয়া দেখুন বন্ধুরা প্রত্যেকটা মাছের কোয়ালিটি দেখুন আজকে বাইশ দিন বয়স এই মাছটা আমরা ওয়েট করব এবং ওয়েট করার পরে দেখবো যে এই মাছটা এক কেজিতে কত পিস আসছে এক কেজি মাত্র এবার একটু জলটাই করে নি তো চলুন বন্ধুরা এবার আমরা পুরো মাছটা গুনবো এক কেজি মাছ কত পিস হচ্ছে এবং সে মাছটা আপনাদেরকে দেখাবো with the sound.

তো পঁচিশ ইন্টু পাঁচ তাহলে হচ্ছে আপনার একশো পঁচিশ পিস এক কেজি এক কেজি মাছ তাহলে আপনারা বুঝতে পারছেন একশো পঁচিশে চলে এসছে মাত্র ২২ দিনে একশো পঁচিশ পিসে চলে এসছে এক কেজি মাছ মাত্র ২২ দিনে যেটা সাত হাজার লাইনে মাছ ছিল আগের দিনে পাঁচশো গ্রাম সাত হাজার লাইনে মাছ ছিল বারো দিন আগে আমরা চেক করেছিলাম পাঁচশো গ্রাম মাছ চেক করেছিলাম সেই মাছটা দুশো কুড়ি পিস ছিল পাঁচশো গ্রাম মাছ দশ দিন পরে আজকে আবার চেক করলাম সেই মাছটা আজকে এসে দাঁড়ালো সেখানে এখন বর্তমানে এক কেজি মাছ একশো ঠিক আছে তো চলুন এই মাছের রেজাল্ট দেখার পরে যারা মনোসেক্স বিভিন্ন জায়গায় করছেন দেখেছেন তাদের কি কেমন রেজাল্ট আছে অবশ্যই কমেন্ট করবেন এবং এই মনোসেক্স তেলাপিয়া দেখার পরে আপনাদের কি অভিজ্ঞতা হচ্ছে অবশ্যই জানাবেন তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করব নমস্কার